দুটো চারটেই যাবো, পালিয়েছে নিয়ে। এ টনটনি, এ টনটনি পালিয়েছে নিয়ে, পালিয়েছে টনটনি নিয়ে পালিয়েছে গো, টনটনি নিয়ে পালিয়েছে। এটা কি খেলা হচ্ছে? নেজু নড়ছে, ভুতু নড়ছে, এটা কি খেলা হচ্ছে বাবা? হুম, ভুতু খেলা? এটা বিকু খেলা? এটা কি খেলা হচ্ছে বাবা? পিকু খেলা? এ বাবা ডুমুর মধ্যে নিয়ে গেছে তো, যে আমি ভেঙে দিই। দিদি তো সমান হয়েছিস, ভালো কথা ভালো লাগে না। টুকটুকি ওই ডেকেছে, লালটি ডেকেছে। তোর জন্য কি এনেছে আজকে? হুম, তোর জন্য আজকে কি এনেছে? এটা কার, এটা কার জন্য এনেছে? হ্যাঁ, কি রে, এটা এটা কার জন্য এনেছে? তোর জন্য? কে খাবে এটা? এটা তো এই এই ডগিটাই খাবে, এটা এই ডগিটাই খাবে। এ বাবা, এটা এই ডগিটাই খাবে। আমি দিয়ে আসি বাইরে, লালটিকে দিয়ে আসি। হ্যাঁ, লালটিকে দিয়ে আসি। লালটি, লালটি খাবে। থাক থাক, ওটা লালটি খাবে, দিয়ে আসছি। বাবা লালটি খাবে। একটা সুন্দর বিস্কুট এনেছে আজকে বাবাতে, কি hundred percent natural chicken flavour biscuit. বাবা আমার জন্য কোনোদিনও আনেনি। দিয়ে আসি। এটা কি পড়েছে? কাগজটা পড়েছে, অমনি খাচ্ছে। দিয়ে আসি নালটিকে, নালটি একটু খাক। নালটি আয়। বাইরে একটা কুকুর আছে, তো ওকে একটু খাবার দাবার দিয়ে থাকি আমরা। দুজন আছে, লালটি আর কালটি। উনি উনি হিংসা করে, দেওয়া যাবে না, বউ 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 হবে। এটা থাকে, এটা নালটিকে আমি দিয়ে আসি। নালটি অল্প করে একটু খাবে, অল্প করে একটু খাবে, অল্প করে অল্প করে একটু খাবে। তুই আমার হাত চাটছিস কেন? কেন চাটছিস? কেন চাটছিস তুই? হুম, তুই কি বদমাইশি করিস? হুম, বল সবাইকে একটু বল, তুই কেমন বদমাইশি করিস, তুই কেমন বান্দর ছেলে, বল। হুম, দিয়ে আসি এর নালটিকে। নালটি অল্প করে খাবি, চল তো। নেই নেই নেই, ছিল নেই। নালটি খাবে, নালটি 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 খাবে না? তে কার বিকু? তোমার বিকু? তুমি খাবে? তোমার বিকু তুমি খাবে? নালটি খাবে না? খাবে না? কি ভয় দেখাচ্ছিস নাকি আবার? ভয় দেখাচ্ছিস ভম করে? হুম, ভম করে ভয় দেখাচ্ছিস? এ পটল, পটল, এ পটল, ভয় দেখাচ্ছিস আমাকে বাবা? আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি, পটলে ভয় দেখিয়েছে বলে কথা। দিয়ে আসি বিকু, বিকু দিয়ে আসি, লালটিকে দিয়ে আসি। এ পড়ে যাবি কিন্তু, দেখেছো? নিয়ে যা, নিয়ে যা, কোথায় নিয়ে যাবে ওটা? হ্যাঁ, এটা কি হচ্ছে? এটা পুজো তুলে দিয়ে এটা কি হচ্ছে? হুম, কি হচ্ছে এটা? থাক, আমি নিয়ে নি। নালটি খাবে, ওকে দেবো সকালবেলা, দুটো দুটো করে দেবো, ও খাবে। থাক, নেই, ছিল চলে গেছে। না না, এটা তো আমার ভুতু, আমার ভুতুই খাবে, এটা আমার ভুতু, ভুতুই খাবে, পচা বাচ্চা খাবে, আমার পচা বাচ্চা, পচা বাচ্চা খাবে, পচা বাচ্চা, পচা বাচ্চা খাবে, আমার পচা বাচ্চা, আমার সোনার বাচ্চা এটা, আমার ছোটো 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 পুটু পুটু কুচি পুচি, আমার হম্পু বাচ্চা এটা।
ঠিক আছে, এটা কি আনন্দ? এটা কি আনন্দের সাথে হচ্ছে? হ্যাঁ, কি রে, আমি কেটে দেবো, ওইভাবে খায় না। এই ওইভাবে খায় না বাবা, আমি কেটে দেবো দাও। পড়ে যাবি এদিকে, এদিকে পড়ে যাবি, তুই খাবি। এটা এটা কোন ধরনের খাবার ছিলি? আবার কি নমু খাচ্ছিস? কি রে পটল? চলো টাটা করে দাও সবাইকে। বদমাশি করবি না।